এবারের বিপিএলে দ্বিতীয় ম্যাচে 30শে ডিসেম্বর সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। নিজেদের প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে হারাতে মুখিয়ে রয়েছে রংপুর রাইডার্স। তবে শক্তিশালী ঢাকা ক্যাপিটালসকে হারানোটা সহজ হবে না রংপুর রাইডার্সের জন্য, যার ফলে কঠিন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে রংপুর রাইডার্স। তাহলে চলুন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের একাদশে জায়গা পাচ্ছে কারা।
ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ওপেনিংয়ে ব্যাট করতে দেখা যাবে অ্যালেক্স হেলস এবং সাইফ হাসানকে। দেশি এবং বিদেশি ব্যাটারের এই জুটি ভালো কিছু দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। ওয়ান ডাউন পজিশনে ব্যাট করতে দেখা যাবে তরুণ উদীয়মান ব্যাটার আজিজুল হাকিম তামিমকে। ব্যাট হাতে নিজেকে মেলে ধরে জায়গা করে নিয়েছে বিপিএলের মঞ্চে। চারে ব্যাট করতে মাঠে নামবে নুরুল হাসান সোহান। এই উইকেটকিপার ব্যাটার বেশ ফুরফুরে মেজাজে রয়েছে। পাঁচে ব্যাট করতে দেখা যাবে ইফতিখার আহমেদকে। এই পাক ক্রিকেটার ব্যাট হাতে দ্রুত রান তুলতে বেশ পারদর্শী। ছয়ে ব্যাট করতে মাঠে নামবে আরও এক পাক ক্রিকেটার খুশদিল শাহ। ম্যাচের শেষ দিকে ঝোড়ো গতিতে রান তুলতে বেশ পারদর্শিতা রয়েছে তার। সাথে ব্যাট করতে ক্রিজে আসবে শেখ মাহাদি হাসান। স্পিন বলের পাশাপাশি ব্যাট হাতেও রান করার দক্ষতা রয়েছে তার। এছাড়াও স্পিনার হিসেবে একাদশে থাকবে রকিবুল হাসান। তার ঘূর্ণি স্পিন ব্যাটারদের ভালোই বিপাকে ফেলতে পারে। পেস বোলিং অলরাউন্ডার হিসেবে একাদশে থাকবে মোহাম্মদ সাইফুদ্দিন এবং কার্টিস ক্যাম্পার। সেই সাথে বল হাতে গতির ঝড় তুলতে থাকবেন নাহিদ রানা। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে এই শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে রংপুর রাইডার্স।